নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নারকেল থেকে তেল বের করব। কিভাবে তেল বের করব সেটা দেখবেন। প্রথমে এই যে নারকেল, দুটো নারকেল নিয়েছি। এই যে নারকেল এগুলো ছাড়াতে হবে, এখন ছাড়ানো হয়নি। এই দুটো নারকেলকে ভেঙে আমি তেল বের কর তেল বের করব। দেখতে থাকুন কিভাবে আমি তেল বের করি নারকেল তেল। সেটা এমনকি চুলেও ব্যবহার করতে পারবেন। এটা তো খাঁটি নারকেল তেল বের করব, চুলেও ব্যবহার করতে পারবেন, এমনকি গায়ে বডি অয়েল সবেতেই ব্যবহার করতে পারবেন। দেখুন বন্ধুরা, নারকেল আমি ছাড়িয়ে ভেঙে ফেলছি। এ দেখুন, দুটো নারকেলে যে এরকম দুটো ওই হয়েছে, দুটো নারকেল ভাঙছি। এবারে আমি এটিকে আমি কুড়ে নেব। এইভাবে কুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে নারকেলটিকে আমি কুড়ে নিচ্ছি এইভাবে। এইভাবে আমি সব নারকেলগুলোকে কুড়ে নেব। দেখুন বন্ধুরা, এখন আমি নারকেল কুটতেছি। তিনটা কুড়া হয়ে গেছে, এই যে এখন একটা বাকি আছে, এটা কুটছি, এটা কুটলেই হয়ে যাবে। এই দেখুন, এক থালা নারকেল কুটছি। এবারে এটাকে এবারে কড়াই সেদ্ধ করতে দেব। চলুন দেখে নিই। আমি কড়াইতে গ্যাসে কড়াটি, দেখুন বন্ধুরা, গ্যাসে আমি কড়াটি বসিয়ে দিয়েছি। এবারে আমি নারকেলগুলো দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই যে কড়াতে আমি নারকেল নারকেলগুলো দিয়ে দিয়েছি, কুড়া নারকেল। এবারে এ থেকে যে জল দিয়ে দিচ্ছি একটুখানি, কারণ নারকেল থেকে যে দুধটা বেরোবে ওর থেকেই তেল বের করব। ওই জন্যে আমি এই নারকেলের জল দিয়ে একটু, তাহলে দুধটা সব বেরিয়ে যাবে নারকেলের দুধ। আর একটু সেদ্ধ করতে হবে, এই জন্য আমি দশ মিনিট সেদ্ধ করতে দেবো দিয়েছি। এটা দশ মিনিট ফোটার পর আমি তুলে নেব নারকেলগুলোকে। দেখুন বন্ধুরা, আমি জল অ্যাড করেছি এর সাথে। এবারে আমি এটাকে দশ মিনিট সেদ্ধ করতে দিয়েছি। সেদ্ধ করে দিলে এই নারকেলগুলোকে আমি নিগড়ে রসটা বের করব। দেখুন বন্ধুরা, এই যে আমি দশ মিনিট ফোটানো হয়ে গেছে, এটাকে আমি এবারে নামিয়ে দিচ্ছি। দেখুন, এই যে সাদা গামলা নিয়েছি, আর এই যে নারকেল জলটা এতে আমি দিয়ে দেবো যাতে এর নিচে এই গামলাতে পড়ে যায়। সে দেখুন কিভাবে আমি বের করি। এই দেখুন নারকেলটা দিয়ে দিয়েছি, নারকেলের জল এই যে নিচে পড়ে গেছে, এই যে না নারকেলের জল মানে দুধটাই আর কি এটা। এবারে আমি এটাকে একটা কাপড়ে করে নিগড়ে নেবো। এই নারকেল নারকেলও তো এতেও তো জল আছে না, এর থেকে এবারে বের করবো আমি একটা কাপড়ে করে নিগড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা কাপড় নিয়েছি। এবারে এই এর থেকে এবারে নারকেলের দুধটা বের করবো। এই যে নারকেল নিয়ে নিচ্ছি। এবারে আমি এটাকে এইভাবে নিগড়ে দুধটা বের করে নেব। এই দেখুন বেরোচ্ছে। এরকম চিপে আমি নারকেলের দুধটা বের করে নিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব নারকেলগুলোকে এইভাবেই আমি নিগড়ে দুধটা বের করে নেব। এই দেখুন, এই যে নারকেলগুলো একদম সব দুধটা বের করে নিয়েছি, এই যে শুকনো হয়ে গেছে একবারে নারকেল। আর এই দেখুন আধজাম বেরিয়েছে এটা নারকেলের দুধ। এটাকে এবার আমি কড়াই ফুটতে দেব।
এরকম দুধটা এবার কড়াতে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে ফুটে ফুটে তেল বেরোবে, বেশিক্ষণ লাগবে না, পনেরো মিনিট বেরো, পনেরো মিনিট লাগলেই হয়ে যাবে এটা ফুটোনা। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, এই যে দুধটা এই যে ফুটে ফুটে একবারে কম হয়ে গেছে। এই যে দেখুন, এই যে তেল আছে, আর একটু মরলেই তেল বেরিয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই যে দুধটা আস্তে আস্তে তেলে পরিণত হচ্ছে। এই দেখুন, এই দেখুন তেল হচ্ছে, আর একটু মারলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, এই যে তেল বেরিয়ে গেছে। এবারে এটাকে একটু কালো হয়ে গেলে, এই যে আঁটিটা একটু কালো হয়ে গেলে আমি তেলটা নামিয়ে দেব। দুটো নারকেলে অনেকটাই তেল বেরিয়েছে। এই দেখুন বন্ধুরা, আমার তেলটা হয়ে গেছে। এই যে যে একটু সাদা সাদা আছে, এরকমভাবেই বন্ধ করে দেবে আর চুলা গ্যাসের আঁচটি। এবারে আমি এটা নামিয়ে নিচ্ছি, এটা ছেঁকে নেব, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি ছাঁকছি যেটা এখান থেকে একবারে খাঁটি নারকেল তেল। এটাকে ঠান্ডা করে চুলেতে চুলে মাখলে খুবই উপকার, কোনো ভেজাল টেজাল নেই, একবারে খাঁটি নারকেল তেল। আর চুলের পক্ষে তো খুবই ভালো হবে। এইভাবে চাইলে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলতে পারুন, বানিয়ে ফেললে খুবই ভালো। এই দেখুন তেলটা হয়ে গেছে, পুরো একশো গ্রাম তেল হয়েছে। দুটো নারকেলে একশো গ্রাম, হ্যাঁ একশো গ্রাম হয়ে যাবে। দেখুন একটা বড় বাটির এটা আধ বাটি হয়েছে। আর দেখুন এই যে নারকেল কুড়ানা, এই কুড়াগুলো কোনো বেকার যাবে না, এগুলো কাজে লাগবে। দেখাচ্ছি আপনাদেরকে পরবর্তী। এই দেখুন আপনাদেরকে তেল হাতে করে দেখাচ্ছি, দেখুন পুরো চকচক করছে, দেখুন খাঁটি নারকেল তেল, গায়েও মাখতে পারেন এতে। দেখুন বন্ধুরা, এই যে নারকেল কুড়োগুলো আমি আমি কড়াতে দিয়ে দিচ্ছি।
এটা এবারে আমি চিনি দিয়ে ভেজে নেব এই নারকেল কুড়োগুলোকে। এই দেখুন চিনি দিয়ে দিচ্ছি। এই নারকেল কুড়ো ভেজে ডিবাতে ভরে রেখে দিলে অনেক দিন থেকে যায়। আর এটা মুড়ি দিয়ে মাখিয়ে খেলেও খুবই ভালো লাগবে এই নারকেল কুড়ো। আর এটা দিয়ে আমি পুর পিঠে বানাবো দুধের সিদ্ধ। এটা এই ভিডিওতে দেখাবো না, পরের ভিডিওতে দেখাবো কিভাবে আমি দুধের সিদ্ধ পিঠে বানাবো এই নারকেল পুর দিয়ে। এটাকে আমি এই জন্য ভেজে রেখে দিচ্ছি। আপনারাও চাইলে এরকম করতে পারবেন। আর নারকেলের এই নারকেল গুঁড়োগুলো ফেলে দিবেন না, একবারে বাড়িতে রেখে দিবেন। আমি এই নারকেল কুড় দিয়েই পুর পিঠে বানাবো দুধের সিদ্ধ। পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে করি। এই দেখুন বন্ধুরা, নারকেলগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই যে নারকেল ভাজা আর এই যে তেল। কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই নারকেল পুর এই নারকেল গুঁড়ো দিয়ে আমি দুধে সিদ্ধ পিঠে বানাবো, পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিওতে দেখাবো না, অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা তাই। এই দেখুন তেল, তেলটা দেখছেন তো, খুবই একদম খাঁটি তেল। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। নমস্কার।